স্বামী স্ত্রীর আদর ও ভালোবাসা। ভালোবাসা কথায় নয়, কাজে প্রকাশ পায়। যে ভালোবাসায় আল্লাহর ভয় আছে, সে ভালোবাসা চিরস্থায়ী। স্বামী স্ত্রীর হাসি দাম্পত্য জীবনের জান্নাতি ফুল। যত্ন ছাড়া ভালোবাসা শুকিয়ে যায়। দোয়া হল ভালোবাসার সবচেয়ে পবিত্র ভাষা। সম্পর্ক সুন্দর হয় যখন দুজনই একে অপরের অভ্যাস মেনে নেয়। ছোট উপহারও বড় ভালোবাসার প্রতীক হতে পারে। সম্মান হল ভালোবাসার মেরুদণ্ড। মিষ্টি কথা হৃদয়কে নরম করে। একসাথে ইবাদত করা সম্পর্কের বরকত বাড়ায়। একে অপরের ভুল ক্ষমা করাই প্রকৃত ভালোবাসা। আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসা ইবাদত। ভালোবাসা মানে পরস্পরের সুখ দুঃখ ভাগ করে নেওয়া। যে যত্ন করে সেই সত্যিকারের ভালোবাসে। সম্পর্ক শক্ত হয় যখন অভিযোগ কমে, কৃতজ্ঞতা বাড়ে। সময় দেওয়া ভালোবাসার সবচেয়ে মূল্যবান উপহার। স্পর্শ কখনো শব্দের চেয়ে বেশি কথা বলে। রাগের মুহূর্তে নরম হওয়াই ভালোবাসার পরীক্ষা। দাম্পত্য জীবনে ধৈর্য বরকত আনে। ভালোবাসা মানে না শুধু পাওয়া, বরং দেওয়াও। যে স্বামী স্ত্রীর প্রতি দয়ালু, সে নবীর সুন্নত পালন করে। যে স্ত্রী স্বামীকে সম্মান করে, সে আল্লাহর সন্তুষ্টি লাভ করে। দাম্পত্যের সৌন্দর্য গড়ে ওঠে আস্থা ও দয়ার উপর। সম্পর্ক বাঁচে সুন্দর কথার মাধ্যমে। পরস্পরের দোয়ার সাথী হওয়া সম্পর্কের শক্তি। ভালোবাসা গোপন নয়, প্রকাশ করাও জরুরি। যে ভালোবাসা আল্লাহর পথে, তা কখনো মরে না। অভিযোগ নয়, সমাধান খোঁজা ভালোবাসার কাজ। দৈনন্দিন ছোট ছোট কাজ ভালোবাসা বাড়ায়। মনের কষ্ট মুছে দেওয়াই আদরের কাজ। ভালোবাসা মানে অপরের প্রয়োজনকে আগে রাখা। হাসি বিনামূল্যে, কিন্তু তার মূল্য অমূল্য। ক্ষমা করা হৃদয়ে প্রশান্তি আনে। আল্লাহর রহমত দাম্পত্যে ভালোবাসা বাড়ায়। একে অপরের জন্য দোয়া করাই সর্বোত্তম উপহার। তর্কের বদলে আলিঙ্গন করা সম্পর্ক বাঁচায়। যে যত্ন নিতে জানে, সে ভালোবাসতেও জানে। সম্পর্ক টিকে থাকে যখন দুজনই ছাড় দিতে জানে। ভালোবাসা বাড়ে যৌথ দায়িত্ব পালন করলে। একসাথে খাওয়া দাম্পত্যকে মজবুত করে। একে অপরের পছন্দের প্রতি মনোযোগ দেওয়া ভালোবাসা। ভালোবাসা মানে নিরাপত্তার অনুভূতি দেওয়া। দাম্পত্য জীবনের সৌন্দর্য ভালোবাসা ও দয়ার সমন্বয়। একসাথে স্বপ্ন দেখা সম্পর্কের শক্তি। আল্লাহর ভয় ভালোবাসাকে পবিত্র রাখে। খারাপ সময়ে পাশে থাকা ভালোবাসার প্রমাণ। দাম্পত্য সুখের চাবিকাঠি হল ধৈর্য। ভালোবাসা সবসময় প্রমাণ চায় প্রতিদিন। কৃতজ্ঞতা ভালোবাসার স্থায়িত্ব আনে। দাম্পত্য জীবনের রং ভালোবাসা ও আদরের তুলি দিয়ে আঁকা।